আসলে বেড়া লাগছে কিন্তু জানো নি, আমরার গ্রুপও টাইসন মেস্তরিটা নাই। যদি আপনার বেচ দুই হাজার উনিশ হইয়া থাকে, এসএসসি বেচ আর কি দুই হাজার উনিশ আর এইচএসসি দুই হাজার একুশ হইয়া থাকে, তাহলে আপনি আমরা আপনার ফ্রেন্ড হইতে পারেন, কিন্তু আপনার টাইসন মেস্তরি হইতে হইব।
অবশ্যই অবশ্যই টাইসন টাইসন আম জানা থাকা।
ভাই ভাই টাইসন মিস্ত্রি থাকলো অনেক।
টাইম এখন দশটা ষোলো, বুঝছেন? তারা আইছেন আমার বাড়ির ভিতরে কাম করতে এখন, ও তখন ফাইভ পিটারও কাম চলে রাত দশটা ষোলো, তারা আইছেন কাম করা। তো বেটা তোমরা বিবেক কান রে?
কি হয় বিবেক নাই চা খাওয়া।
এই তোর বিবেক কই? তুই যে আইলে আসলে নিজের মেস্তরি তোরে লাগানি তা ভুল, বুঝছেন? নিজের মেস্তরি বলেও লাগাইবা না। এ রাত দশটার সময় আয় আমার বাড়িতে কাম করতে, তুই বাড়িতে যে কালকে টাইস লাগাইতে বেটা মেস্তরি,
আমি বাড়িতে যাইনি। তুই তোর কাছে সুবিধা বুঝলে, আমি বাড়িতে যাইনি।
তো তুই রাত সারা রাত কাম করতে নি।
তে আমার
এ আমারে প্ল্যান কয় আজকে রাত দশটা থেকে লাগমু লাগমু আর সকালে একশোটা উঠে শেষ হয়ে যাব ইটা কাম, বাদিকে পাঁচ খিচুড়ি খাইলিম সকালে সকালে। তা কত ভালো একটা প্ল্যান দেখো তার মাথা।
সুন্দর প্ল্যান নাই, সারা রাইতে শেষ করলাম, দিনও ঘুমাইলাম, সকালে উঠে মানছি খাইয়ে ইয়া ইয়ে সারা
হ্যাঁ
দিনও হেইল না বাবা, রাতকে কাম করলো, দিনও ঘুমাই দিনও ঘুমাইলো, সকালে উঠে গিয়ে আবার নাস্তা করলো, বুঝলাম না।
ইগু আবার ইগু আবার সকালে উঠিয়া যাইতো কিতা রঙ্গর কাম। আচ্ছা রাত কোন মেস্তরি তোমরা, দিনও তো না, ঠিক আছে।
দিনেও তো আমরা লাগবো।
আমরা এটা ইমার্জেন্সি বুঝছো নি, কালকে কালকে টাইসর মিস্ত্রি আইয়া কালকে টাইসর মিস্ত্রি আইয়া একটা টাইস লাগাইতো বুঝছো, that's why আর কি ইমার্জেন্সি কামটা করা। লগর মিস্ত্রি তাকায় বুঝতে পারা কত কত বড় একটা ফায়দা। সকালে ইমার্জেন্সি টাইস লাগাইতো, রাতকে কাম শুরু। বালা না এটা জিনিস? হ্যাঁ আসলে বেড়া লাগছে কিন্তু জানো নি, আমরার গ্রুপও টাইসন মেস্তরিটা নাই। যদি আপনার বেচ দুই হাজার উনিশ হইয়া থাকে, এসএসসি বেচ আর কি দুই হাজার উনিশ আর এইচএসসি দুই হাজার একুশ হইয়া থাকে, তাহলে আপনি আমরা আপনার ফ্রেন্ড হইতে পারেন, কিন্তু আপনার টাইসন মেস্তরি হইতে হইব।
অবশ্যই অবশ্যই টাইসন টাইসন আম জানা থাকা
ভাই ভাই টাইসন মিস্ত্রি থাকলো অনেক, কিন্তু সাফিয়ে পারছে না এই মেধা দিয়ে।
হুম ইয়াবির মেধা দিয়ে আসলে বেড়া লাগে কি তো জানো নি, এ যদি টাইস লাগানি যায় লাগাইয়া তো ইয়ায় সকালে আবার পড়ি যায় কেন, আর হে যদি টাইস লাগায় তো লগালগি কেন পড়ি যায়। তারা দিয়া টাইসের কাম হইতো না। আপনি ফাইভ মিটারও দেখলানি ও দেখান এটা কাম করতে পারবে তারা, কিন্তু টাইসের কাম আপনি তারা দিয়ে পারত না। সো আমরা টাইসের মিস্ত্রি এখন দরকার। গ্রুপও যদি মানে আপনি যদি কইলাম তো বেচ নম্বর অত ইয়া থাকেন, তাহলে আমরা লগে যোগাযোগ করবো, আপনি আমরা ফ্রেন্ড হইতে পারেন, কিন্তু শর্ত একটা টাইসের কাম থাকতে হইব, জানা থাকতে হইব, বুঝছেন? খালি হইলে টাইসের মিস্ত্রি নাই আমরা, আর সবটা আমরা ফ্রেন্ড স্টাফও আছে, ড্রাইভার, পাইলট।
পাইলট।
এখন বিষয়টা হইলো আমরা লাগি দোয়া করবা যাতে আমরা আজকে সারা রাত কাম করিয়া কালকে সকালে উঠিয়া গিয়া পানশিত খিচুড়ি খাইতে পারি, বুঝছেন? আমারে আবার কামলা মনে করবা না, আমি হইলাম কন্ট্রাক্টর, মানে ঠিকা ঠিকাদার হওয়া যায়। আপনি যদি চাইন হইল গিয়া আমরা মেডাউজ রে ধরে দেন আপনার একটা বিল্ডিং বানাইতা, টোটাল কাম একজনকে দিতা, তাহলে মেডাউজ রে দিতে পারেন, বুঝছেন? সব ধরনের কাম আমরা করিয়া দিব, একবার টাক ড্রাইভার থাকি লইয়া একবারে কিতা কইতাম সব তার রং টং ফাইভ মিটার মেস্তরি, এর বাদে আর কিতা কারেন্টের মেস্তরি, সব তো আমরা গ্রুপ আছে, বুঝছেন?
সবটা আছে।
আপনি চাইলে মেডাউজে কাম দিতে পারেন। ফাইনালি চারটা পঁয়তাল্লিশে আমরা কাম শেষ হয়েছে। কি দেওয়া মেস্তরি আর যুগালি বাগিছ
জানোর তাই সে দৌড় ভয়েস মেদি ডাইরেক্ট জুগালি।
একটা সময় দৌড়াইছে, ওই পারতো না। আর আমরা এখন কটাইছে চারটা পঁয়তাল্লিশ। ফাইনালি আমরা খাম শেষ হয়ে গেছে, বুঝছেন? কিতা করলাম সারা রাত আমরা দেখেন। হ্যাঁ, ফাইনালি আমরা কাজ শেষ, এখন জাস্ট সকালে ইয়া তারা টাইলস লাগাইতে। ঘুমে ইজাত পাল্লা নিতে বালা দাবা, সুস্থ থাকবা। এখন আমরা ঘুমাই যাই।